আজকের প্রথম প্রশ্ন হলো এক, কোন খাবার খেলে বুদ্ধি বাড়ে? অপশান এ আপেল, বি পেয়ারা, সি বাদাম, ডি কলা। সঠিক উত্তরটি হলো সি বাদাম। পরের প্রশ্ন দুই, উড়োজাহাজ তৈরির জন্য কোন ধাতু ব্যবহার করা হয়? অপশান এ তামা, বি অ্যালুমিনিয়াম, সি লোহা, ডি রূপা। সঠিক উত্তরটি হলো বি অ্যালুমিনিয়াম। পরের প্রশ্ন তিন, পৃথিবীতে কোন প্রাণীর সংখ্যা সবচেয়ে বেশি? অপশান এ সাপ, বি মৌমাছি, সি প্রজাপতি, ডি পিঁপড়ে। সঠিক উত্তরটি হলো ডি পিঁপড়ে। পরের প্রশ্ন চার, সোনার সঙ্গে কোন ধাতু মিশিয়ে গয়না তৈরি করা হয়? অপশান এ পিতল, বি লোহা, সি তামা, ডি কাঁসা। সঠিক উত্তরটি হলো সি তামা। পরের প্রশ্ন পাঁচ, আমেরিকার জাতীয় খেলার নাম কি? Option A basketball, B volleyball, C baseball, D football. সঠিক উত্তরটি হলো বি ভলিবল। পরের প্রশ্ন ছয়, পৃথিবীর সবথেকে শিক্ষিত দেশ কোনটি? Option A America, B Bharat, C Canada, D Japan. সঠিক উত্তরটি হলো সি কানাডা। পরের প্রশ্ন সাত, লেবুর সাথে কি ব্যবহার করলে তাড়াতাড়ি ফর্সা হওয়া যায়? অপশান এ টমেটো, বি মধু, সি শসা, ডি দই। সঠিক উত্তরটি হলো বি মধু। লাস্ট প্রশ্ন আট, কোন রক্তের গ্রুপের মানুষ বেশি বুদ্ধিমান হয়? Option A A, B B, C A B, D O. সঠিক উত্তরটি হলো সি এ বি।